বদর যুদ্ধের পটভূমি বিবেচনা করা যাক। এটি হিজরি দ্বিতীয় বছর, মক্কায় তখন রমজান মাস। এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফুপু আতিকা বিনতে আব্দুল মুত্তালিব একটি স্বপ্ন দেখলেন। তিনি স্বপ্নে দেখলেন একটি উট একজন আরোহীকে নিয়ে মক্কার দিকে আসছে। আরোহী চিৎকার করে মক্কাবাসীদের কিছু ডাকছে। স্বপ্নে তিনি দেখলেন উট ও আরোহী ধীরে ধীরে কাবার ওপর চড়ল, তারপর মক্কার একটি পাহাড়ে আরোহণ করল। সেখান থেকে আরোহী ঘোষণা করল, তোমরা 3 দিনের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এরপর আরোহী মক্কার দিকে একটি পাথর ছুঁড়ে মারল। পাথরটি ভেঙে টুকরো টুকরো হয়ে শহরের প্রতিটি ঘরে প্রবেশ করল। স্বপ্ন শেষ হল। কে দেখেছিলেন এই স্বপ্ন? আতিকা বিনতে আব্দুল মুত্তালিব। তিনি খুব বিচলিত হয়ে পড়লেন। বুঝতে পারলেন এটি সাধারণ কোনো স্বপ্ন নয়, এটি ছিল ইঙ্গিতবহ এবং অশুভ। স্বপ্নের ব্যাপারে তার পরিবারের ইতিহাসের কারণে তিনি খুব চিন্তিত ছিলেন। তিনি তার ভাই আল্লাব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষয়টি জানালেন এবং বললেন, এটি কাউকে বলো না। আল্লাব্বাস রাজি হলেন, কিন্তু তার এক বন্ধুকে বলে ফেললেন এবং তাকেও গোপনে রাখতে বললেন। সেই বন্ধু তার বাবাকে বলল। এভাবেই খুব দ্রুত খবরটি পুরো মক্কায় ছড়িয়ে পড়ল। আবু জাহেলের উপহাস। আল্লাব্বাস যখন কাবা তাওয়াফ করতে গেলেন, দেখলেন আবু জাহেল সহ কুরাইশ নেতারা বসে স্বপ্নটি নিয়ে আলোচনা করছে। আল্লাব্বাসকে দেখে আবু জাহেল তাকে ডাকল এবং উপহাস করে বলল, মনে হচ্ছে বনু আব্দুল মুত্তালিব গোত্রের সবাই নবী হয়ে যাচ্ছে। তোমাদের পুরুষরা নবী ছিল, এখন তোমাদের নারীরাও কি নবী হতে শুরু করেছে? সে তাদের চরম অপমান করে বলল, তোমরা স্বপ্নে 3 দিনের কথা বলেছ, 3 দিন পার হতে দাও, যদি কিছু না ঘটে তবে আমরা একটি দলিল লিখে ঘোষণা করব যে তোমরাই আরবের সবচেয়ে বড় মিথ্যাবাদী পরিবার। আল্লাব্বাস অপমানিত হয়ে বাড়ি ফিরলেন। তার পরিবারের নারীরা তাকে তিরস্কার করে বলল, এই বৃদ্ধ লোকটি তোমাকে এবং আমাদের পরিবারকে অপমান করল, আর তুমি কিছুই বললে না। তিনি সিদ্ধান্ত নিলেন 3 দিন পার হওয়ার পর তিনি ফিরে যাবেন এবং উপযুক্ত জবাব দিবেন। তৃতীয় দিনের সকালে আল্লাব্বাস কাবার দিকে গেলেন আবু জাহেলের মুখোমুখি হওয়ার জন্য, কিন্তু গিয়ে দেখলেন আবু জাহেল আতঙ্কিত হয়ে দৌড়াচ্ছে। তাকে সম্পূর্ণ দিশাহারা দেখাচ্ছিল, যা তার স্বভাবসুলভ উদ্ধত এবং একগুঁয়ে ব্যক্তিত্বের সম্পূর্ণ বিপরীত। সবাই দৌড়াচ্ছিল। দমদমের আগমন এবং যুদ্ধের ডাক। কি ঘটেছিল? দমদম ইবনে আমর আল গিফারি নামে এক ব্যক্তি মক্কায় প্রবেশ করেছিল। সে তার উটের নাক কেটে ফেলেছিল, নিজের জামা ছেড়ে ফেলেছিল এবং চিৎকার করে বলছিল, হে কুরাইশ, তোমাদের কাফেলা, তোমাদের কাফেলা, তোমাদের পণ্য আক্রান্ত হতে যাচ্ছে, সাহায্য করো, সাহায্য করো, আমার মনে হয় না তোমরা এটা বাঁচাতে পারবে। সেই মুহূর্তে স্বপ্নের কথা আর কারো মাথায় ছিল না। পরিস্থিতি ছিল এমন, আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বাণিজ্যিক কাফেলা সিরিয়া, শাম থেকে ফিরছিল, যাতে কুরাইশদের বিপুল বিনিয়োগ ও সম্পদ ছিল। রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার গোয়েন্দা তথ্যের মাধ্যমে এটি জানতে পারেন এবং কাফেলাটিকে আটকানোর সিদ্ধান্ত নেন। মুসলিম বাহিনী তাৎক্ষণিক রওনা হল। রাসূল সাল্লাহ সাল্লাম বললেন, যাদের বাহন প্রস্তুত আছে শুধু তারাই যাবে। মদিনার উপকণ্ঠ থেকে আরও লোক ও বাহন সংগ্রহের জন্য অপেক্ষা করলে তারা 1500 যোদ্ধা জোড়া করতে পারতেন, কিন্তু তারা ছোট একটা দল নিয়ে বেরিয়ে পড়লেন, যার সংখ্যা ছিল 300-রও কিছু বেশি। আবু সুফিয়ান বুঝতে পারলেন যে রাসূল সাল্লাহ সাল্লাম এগিয়ে আসছেন, তাই সে সাহায্যের জন্য দমদমকে মক্কায় পাঠান। কুরাইশ নেতারা তাদের সম্পদ হারানোর ভয়ে আতঙ্কিত হয়ে তাদের সেরা বাহন ও অস্ত্রশস্ত্র নিয়ে অবিলম্বে যুদ্ধের জন্য প্রস্তুত হল। গতিপথ পরিবর্তন, কাফেলা বনাম সেনাবাহিনী। আবু সুফিয়ান বিপদ আঁচ করতে পেলে কাফেলাটিকে উপকূলীয় পথের দিকে ঘুরিয়ে দিলেন এবং বদর থেকে সরে গেলেন। তার কাফেলাটি ছিল ছোট, পাহারায় ছিল মাত্র 40 জন। কাফেলা নিরাপদ হওয়ার পর তিনি কুরাইশ বাহিনীকে খবর পাঠান, কাফেলা নিরাপদ, যুদ্ধের কোনো প্রয়োজন নেই, ফিরে যাও। কিন্তু আবু জাহেল প্রত্যাখ্যান করল। তিনি ঘোষণা করলেন, না, আমরা বদরে যাব, আমরা সেখানে 3 দিন থাকব, মদ পান করব, গান শুনব এবং দাসীরা আমাদের জন্য নাচবে, বেদুইনরা আমাদের এই অভিযান নিয়ে কবিতা লিখবে। আমরা মুহাম্মদ সাল্লাহ সাল্লাম ও মুসলিমদের আমাদের শক্তি ও মর্যাদা দেখাব। আল্লাহ কোরআনে এই অহংকারের কথা উল্লেখ করেছেন এবং মুমিনদের সতর্ক করেছেন যেন তারা তাদের মতো না হয়, যারা কেবল গর্ব ও লোক দেখানোর জন্য বের হয়েছিল। কুরাইশরা যুদ্ধ এড়াতে পারত এবং তাদের নেতৃত্বের ধ্বংস এড়াতে পারত, কিন্তু তাদের অহংকার তাদের ধ্বংসের দিকে নিয়ে গেল। এটি ইতিহাসের ফেরাউন, নমরুদ ও আদ জাতির অত্যাচারীদের আচরণের সাথে মিলে যায়, যারা অহংকার করে বলেছিল, শক্তিতে আমাদের চেয়ে শ্রেষ্ঠ কে আছে? তারা ভুলে গিয়েছিল যে আল্লাহ তাদের চেয়েও শক্তিশালী। সাহাবদের আনুগত্য। পরিস্থিতি যখন কাফেলা আক্রমণ থেকে একটি পূর্ণাঙ্গ সেনাবাহিনীর মোকাবেলার দিকে মোড় নিল, তখন রাসূলুল্লাহ সাল্লাহ সাল্লাম তার সাহাবদের সঙ্গে পরামর্শ করলেন। এর ফলাফলই উম্মতে মুহাম্মাদি এবং বনি ইসরায়েলের মধ্যে পার্থক্য গড়ে তোলে। মুহাজ্জিররা, মক্কা থেকে হিজরতকারী যেমন আবু বকর ও উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অবিলম্বে যুদ্ধ করার অঙ্গীকার করলেন। কিন্তু রাসূল সাল্লাহ সাল্লাম আনসারদের মতামত জানতে চাইলেন, কারণ তাদের বাইয়াত বা শপথ অনুযায়ী তারা কেবল মদিনার ভেতরে তাকে রক্ষা করতে বাধ্য ছিল, আর বদর ছিল 150 কিলোমিটার দূরে। সাদ ইবনে উবাদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, মনে হচ্ছে আপনি আমাদের মতামত জানতে চাচ্ছেন। আপনি যদি আমাদের সমুদ্রে ঝাঁপিয়ে পড়তে নির্দেশ দেন, আমরা আপনার অনুসরণ করব।
মিকদাদ ইবনে আল আসওয়াদ একটি ঐতিহাসিক উক্তি করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ আপনাকে যা নির্দেশ দিয়েছেন তাই করুন। বনি ইসরায়েল যেমন মুসাকে বলেছিল, তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করো, আমরা এখানে বসে থাকলাম, আমরা আপনাকে তেমন কথা বলবো না, বরং আমরা আপনার ডানে বামে সামনে এবং পেছনে থেকে যুদ্ধ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন। ত্যাগের এই প্রস্তুতি এই উম্মতের অন্যতম বৈশিষ্ট্য। অসমতা এবং কৌশল। দুই পক্ষের ব্যবধান ছিল বিশাল। কুরাইশ প্রায় ১,০০০ জন, ভারী অস্ত্রসজ্জিত, অনেক ঘোড়া ও উট। মুসলিম প্রায় ৩১৩ জন, দুটি ঘোড়া, ৭০টি উট। শাহাদ্দের পরে বলেছিলেন যে বদরে মুসলিমদের সংখ্যা ছিল ততটুকুই যতটা তালুতের সাথে বনি ইসরায়েলের গল্পে অবশিষ্ট ছিল, যারা ছিল বাছাইকৃত এবং শ্রেষ্ঠ মুমিন। কৌশল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক করেছিলেন, জাগতিক উপায় উপকরণ ব্যবহার করেছিলেন। অবস্থান তিনি শত্রুর সবচেয়ে কাছের পানির কুয়োগুলো দখল করেছিলেন এবং বাকিগুলো বন্ধ করে দিয়েছিলেন। বিন্যাস তিনি সৈন্যদের সারিবদ্ধভাবে সাজিয়েছিলেন, যা জাহাফ নামে পরিচিত, সম্ভবত রোমান বা পারসিক কৌশল থেকে নেয়া। সামনের সারিতে ছিল বর্ষা, আক্রমণ ঠেকানোর জন্য, ও পেছনের সারিতে ছিল তীরন্দাজ। এটি আমাদের শেখায় যে আমরা অমুসলিমদের কাছ থেকে কারিগরি কৌশল গ্রহণ করতে পারি, যদি সেটা আমাদের ঈমান বা আকীদার বিরোধী না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। কৌশল ঠিক করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায় মগ্ন হলেন। এটিই প্রকৃত তাওয়াক্কুল, আল্লাহর ওপর ভরসা, নিজের উট বাঁধা, চেষ্টা করা এবং তারপর আল্লাহর ওপর ভরসা করা। তিনি এত তীব্রভাবে দোয়া করলেন যে তার কাঁধ থেকে চাদর পড়ে গেল। তিনি কাকুতি মিনতি করে বললেন, হে আল্লাহ, আজ আমার সাথে তোমার ওয়াদা পূরণ করো। হে আল্লাহ, যদি এই ছোট দলটিকে ধ্বংস করে দেয়া হয় তাহলে এই পৃথিবীতে তোমাকে ডাকার মতো আর কেউ থাকবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আল্লাহ রাসূল, এতটুকুই যথেষ্ট, আল্লাহ নিশ্চয়ই তার ওয়াদা পূরণ করবেন। কিন্তু বিজয়ের সুসংবাদ এবং ফেরেশতাদের প্রতিশ্রুতি না পাওয়া পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া চালিয়ে গেলেন। যুদ্ধ এবং ফেরেশতাদের হস্তক্ষেপ। আল্লাহ নাজিল করলেন, আমি কাফেরদের মনে ভীতি সঞ্চার করব, কাজেই তোমরা আঘাত হানো তাদের গর্দানে এবং মারো তাদের সর্বাঙ্গে এবং আঙুলের জোড়ায় জোড়ায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁবু থেকে বের হয়ে সূরা আল কামারের একটি আয়াত পাঠ করলেন, যা যুদ্ধের পরাজয় সম্পর্কে ছিল। তিনি কুরাইশদের দিকে এক মুঠো ধুলি ছুড়ে দিয়ে বললেন, শাহাতিল হুজু, চেহারাগুলো বিকৃত হোক। আল্লাহ কোরআনে বলেন, আর আপনি যখন নিক্ষেপ করেছিলেন তখন তা আপনি নিক্ষেপ করেননি, বরং আল্লাহ নিক্ষেপ করেছিলেন। জান্নাতের অনুপ্রেরণা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের উৎসাহিত করলেন, উঠে দাঁড়াও সেই জান্নাতের জন্য যার বিস্তৃতি আকাশ ও জমিনের সমান। উমাইর ইবনে আল হুমাম জিজ্ঞাসা করলেন, এটা কি সত্য? নিশ্চিত হওয়ার পর তিনি হাতে থাকা খেজুর ফেলে দিয়ে বললেন, যদি আমি এই খেজুরগুলো খাওয়া পর্যন্ত বেঁচে থাকি তাহলে সেটা অনেক দীর্ঘ জীবন হবে। এরপর তিনি শহীদ হওয়া পর্যন্ত যুদ্ধ করলেন। আউফ ইবনে আল হারিস জিজ্ঞাসা করলেন, কিসে আল্লাহ হাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, যখন কোনো বন্দা বর্ম ছাড়াই যুদ্ধ করে। আউফ ইবনে আল হারিস তার বর্ম খুলে ফেলল এবং শহীদ হওয়া পর্যন্ত যুদ্ধ করল। ফেরেশতাদের আগমন। আল্লাহ ১,০০০ ফেরেশতা পাঠান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিৎকার করে বললেন, আবু বকরকে বললেন, সুসংবাদ, জিব্রাইল এসে গেছেন। একজন সাহাবী বর্ণনা করেন, তিনি এক কাফেরকে তাড়া করছিলেন। হঠাৎ চাবুকের শব্দ শুনে দেখলেন লোকটি তার স্পর্শ ছাড়াই মরে পড়ে গেছে, তার নাক থেতলে গেছে এবং মুখ যেন পুড়ে গেছে। পাহাড়ের ওপর পর্যবেক্ষকরা ঘোড়ার শব্দ এবং একটি আওয়াজ শুনতে পেল, ইকদিম হাইজুম, ফেরেস্তার ঘোড়ার নাম এগিয়ে চলো। আনাস ইবনে মালিক রাদিল্লাহ তালানহু উল্লেখ করেন যে তারা ফেরেস্তাদের দ্বারা নিহতদের আলাদা করতে পারতেন, তাদের শরীরে পোড়া বা দাগের মতো চিহ্ন ছিল। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য। শিক্ষাটি হচ্ছে, আমাদের যদি বদরের সেই ঈমান এবং লক্ষ্য থাকে, তাহলে ফেরেস্তার রব একই আছেন, ফেরেস্তারাও একই আছেন। বিজয় আবারও আসতে পারে, কিন্তু আমাদের অবশ্যই বদরের সেই পরিশুদ্ধতা এবং দৃঢ় বিশ্বাস নিয়ে ময়দানে নামতে হবে।